Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, আমাদের হাঁস মুরগিগুলো ভালো আছে। এক আপু কমেন্ট করছে যে বর্ষাকালে কিভাবে মুরগির বাচ্চা লালন পালন করবে। বর্ষাকালে মুরগি লালন পালন করাটা অনেকটাই সহজ। যারা সবসময় লালন পালন করে তাদের জন্য অনেক সহজ। প্রথমে আপনারা যে মুরগিটাকে বসাবেন ওই মুরগিটা যেন অনেকটা ভালো সুস্থ থাকে এবং বড় থাকে এবং যেন অনেকটা পুষ্টকর মুরগি থাকে। আর তারপর আপনারা যেখানে মুরগি বসাবেন সে জায়গাটা যেন শুকনো হয়ে থাকে। আর যে খাঁচায় মুরগি ডিমগুলো দিবেন সে খেরের উপরে, একজনে একটা বলে তো আমরা খের বলি, সে খেরগুলো যেন শুকনো হতে হয়। আপনারা একটু রোদ্রে দিয়ে দিবেন, রোদ্রে দিলে খেরগুলো একদম মচমচা গরম থাকবে। তারপরে আপনারা খেরগুলা খাঁচায় দিয়ে উপরে ডিম দিয়ে দিবেন। ডিম দিয়ে মুরগিটাকে বিসমিল্লাহ বসায় দিবেন। বসে দেওয়ার পরে আপনারা 7 দিন পরে চেক করবেন। কোন 7 দিন লাগে না, আমরা 3 দিনে বুঝি। তো 3 দিনে আপনারা চেক করবেন যে কোন মুরগিটার বীজ হয়েছে কোনটা হয় নাই। যেগুলো বীজ হয় নাই সেগুলো আপনারা সরিয়ে ফেলবেন। সরানোর পরে যেগুলো থাকবে সেগুলো দিয়ে মুরগিটাকে আবার রেখে দিবেন। আবার আপনারা 17-18 দিন একদিন চেক করবেন যে কতটা ডিমে কি হয়েছে না হয়েছে সেটা আপনারা দেখতে পারবেন। তারপরে তো 20 দিন দিন মুরগির বাচ্চাগুলো ফুটে যায়। তারপরে আপনারা মুরগির বাচ্চা ফোটার পরে মাকে দিয়ে কিন্তু আপনারা তাপ দিতে হবে। আর এটাকে বুডিং বলে। যারা বাচ্চা মাকে দিয়ে লালন পালন করে তারা মুরগি দিয়ে কিন্তু বুডিংটা করায়। ওটা আপনারা 4-5 দিন অবশ্যই করাতে হবে। আর যেখানে মুরগির বাচ্চাগুলো ফুটবে ওখান থেকে সরাই ভালো একটা কার্টুনের ভিতরে আপনারা রাখবেন বা একটা ঝুড়িতে রাখবেন, যেখানেই রাখুন যেন মা যেন সবগুলো বাচ্চাকে তাপ দিতে পারে সেভাবে রাখতে হবে। তো রাখার পরে এর ভিতরে 24 ঘন্টা পরে আপনারা উঠাই অবশ্যই মুরগির বাচ্চাকে আপনারা যদি প্রাকৃতিকভাবে লালন পালন করেন তাহলে আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে আপনারা লেবুর রস নয়তো বা লেবুর রসের সাথে আপনারা চিনি দিয়ে দিবেন। আর আপনারা এই বর্ষাকালে লালন পালন করলে আপনারা পরের দিন থেকে লাইসিভিটটা ব্যবহার করাটা জরুরি আমি মনে করি, নয়তোবা মাইক্রোনিট ব্যাট। তো মাইক্রোনিট ব্যাট থেকে আপনার লাইসিভিটটা দেওয়াই উত্তম, যেহেতু এই ওষুধটা মুরগিকে সুস্থ রাখে, ভালো রাখে এবং এই ওষুধে অনেকটা ভিটামিন পুষ্টি মানে সব কিছু মিলাই কিন্তু এই লাইসিভিটটা তৈরি করা হয়। এটা আপনারা প্রতিদিন দিবেন, সকালবেলা দিলে ভালো হবে, সকালবেলা দিয়ে দিবেন। যেহেতু বর্ষাকাল চারিদিকে বৃষ্টি হবে বা ঠান্ডার একটা ভাব থাকতে পারে।
তো সেদিকে আপনারা লক্ষ্য রাখতে হবে যে কোন মুরগির বাচ্চাটা ঠান্ডা লাগছে বা কোন মুরগির বাচ্চাটা ঠান্ডা লাগে নাই। যদি দেখেন মুরগির বাচ্চাগুলো কিচকিচ করে সারাক্ষণ ডাক দেয়, তখন বুঝবেন যে মুরগির বাচ্চা ঠান্ডা লাগতেছে। তখন আপনারা ভালো জায়গায় রাখবেন। আপনারা যদি ঝুড়িতে রাখেন বা খাঁচায়, উপর দিয়ে একটা কাপড় দিয়ে দিবেন। যেহেতু এখন গরমকাল, গরমও পড়তেছে, তাহলে বেশি যত তাপ যত না হয়, গরমেও কিন্তু মুরগির বাচ্চার বেশি ঠান্ডা লেগে যায়, এতে মুরগির কিন্তু নিউমোনিয়া হয়ে যেতে পারে। আর আপনারা অবশ্যই মুরগিকে ভালো করে তাপ দিলে মা দিয়ে, তখন মুরগির নাভি যেতে সমস্যা হবে না এবং অতি তাড়াতাড়ি মুরগিগুলো বাচ্চাগুলো পুরোপুরি হয়ে যাবে। তারপর আপনারা 2-3 দিন বা 3-4 দিন পর আপনারা মুরগিগুলোকে খাঁচায় রাখবেন। খাঁচায় এই যে আমাদের এখানে এই খাঁচাগুলো পাওয়া যায়, তো এরকম অবশ্য সব দেশেই আছে। খাঁচার নিচে আপনারা পাটের সালা দিয়ে আপনারা মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন মা সহ। তারপরে আপনারা কিছুক্ষণ পর পর ওদের খাবার দিবেন। খাবার দেওয়ার পরে আবার খাঁচার ভিতরে রেখে দিবেন। এইভাবে আপনারা পুরোপুরি 1 মাস আপনারা রাখতে পারেন। আর যদি দেখেন যে বৃষ্টি হচ্ছে না, ঠান্ডার কোনো সমস্যা নাই, বাইরে একটু ছেড়ে দিতে পারেন বা যেখানে রাখবেন সেখানে একটু ছেড়ে দিবেন। এতে মুরগির বাচ্চা একটু হাঁটাচলা করবে, ওদের মানে অনেকটা ভালো লাগবে বা অনেকটা ইজি লাগবে ওদের কাছে। তো আপনারা এইভাবে যদি মুরগির বাচ্চা লালন পালন করেন তাহলে কিন্তু আপনাদের মুরগির বাচ্চার কোনো সমস্যা হবে না। আর আপনারা ভ্যাকসিন করবেন, যারা ভ্যাকসিন করেন তারা অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা করে দিবেন 5-6 দিন হয়ে গেলে। আর যদি আমরা ভ্যাকসিন কম করি, যেমন আমার ওই বাচ্চাগুলোকে আমরা ভ্যাকসিন করিনি, ভ্যাকসিন ছাড়াই আমি মুরগির বাচ্চাগুলো পালন করতেছি, কারণ আমরা প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা লালন পালন করি সব সময়, আর মুরগিও প্রাকৃতিকভাবে লালন পালন করি। এতে আল্লাহর রহমতে আমাদের মুরগির কোনো সমস্যা হয় না এবং বাচ্চাগুলোরও কোনো সমস্যা হয় না। আপনারা ভ্যাকসিন করবেন, ভ্যাকসিন না করলে প্রাকৃতিকভাবে পারলে আপনারা এটার সাথে একটু আদা, রসুন, কালো জিরা এগুলো বাটা আপনারা হালকা এই খাবারের সাথে, খাদ্যের সাথে মিশিয়ে দিবেন। এটা আপনারা কোর্স করে করবেন, কম হলেও আপনারা সপ্তাহে 2 দিন দেওয়ার চেষ্টা করবেন। এতে আপনার মুরগির ঠান্ডা লাগবে না, কোনো সমস্যা হবে না, আল্লাহর রহমতে বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে। তারপর আপনারা মুরগিকে স্টার্টার যে ফিডটা দিবেন, স্টার্টার ফিড, সেটা কিন্তু 1 নম্বর ফিড হতে হবে। এটা কিন্তু আমি সব ভিডিওতে বলি, কারণ ফিড যদি 2 নম্বর হয় তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে না, বিভিন্ন সমস্যা দেখা দিবে, ওদের ক্যালসিয়ামের অভাব দেখা দিবে, ওরা পুষ্ট হবে না, মানে ওদের সবগুলো ফাঁকনা ছেড়ে দিবে, আস্তে আস্তে বড় হবে, অনেক ঝামেলা আছে। তো তার চেয়ে ভালো আপনারা পুষ্টিকর খাবারটাই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন সবসময়। আর অনেকে কী করে, মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দেয় এবং ফিড খাওয়াতে চায় না, বিভিন্ন খাবার দেয় না। বিভিন্ন খাবার দেওয়া ঠিক হবে না, আর বৃষ্টির মধ্যে ছেড়ে দেওয়া যাবে না, দিলে বাচ্চাগুলো ভিজে যাবে, ভিজে গেলে আপনার বাচ্চাগুলো নিউমোনিয়া দেখা দিবে, নিউমোনিয়া দেখা দিলে মুরগির বাচ্চাকে আর বাঁচানো যাবে না। তো আপনারা মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে হলে এই নিয়মগুলো মেনে চলতে হবে এবং আপনার মুরগির বাচ্চাগুলো সবগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ, সবগুলা ফুরফুরে হবে, বড় হয়ে যাবে। আর আপনারা এক মাস পর্যন্ত আপনারা লাইসিবিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার মুরগির বাচ্চাগুলো একদম সুস্থ থাকবে, একদম দ্রুত বড় হয়ে যাবে। আমরা মুরগির বাচ্চাকে সবসময় বন্দি অবস্থায় পালন করি, এতে আমাদের মুরগির বাচ্চাগুলো সবসময় ভালো থাকে। আর এরকম ঝুড়ি যদি থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। এই ঝুড়িগুলোর ভিতরে 100 মুরগির বাচ্চাও ব্রুডিং করা যায় এবং 100 মুরগির বাচ্চা আপনার 20 থেকে 25 দিন রাখা সম্ভব যদি এরকম খাঁচা থাকে। তো আপনারা এরকম খাঁচা যদি না থাকে ওই বাঁশের ঝুড়িগুলোর ভিতরেও আপনারা মুরগির বাচ্চা লালন পালন করতে পারবেন, এতে আপনাদের মুরগিগুলোর কোনো সমস্যা হবে না, আল্লাহর রহমতে ভালো থাকবে। তো আপনারা আমাদের ভিডিওগুলো পুরোপুরি দেখার চেষ্টা করবেন, কাটবেন না। পুরোপুরি দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন আর আমাদের মুরগির বাচ্চাগুলো দেখতে পারবেন যে কতটা ভালো আছে, কতটা সুস্থ আছে। মুরগির বাচ্চা লালন পালন করলে হয় না, মনোযোগ সহকারে লালন পালন করতে হয়। খাবার দিয়ে রাখবেন না, আপনারা খাবার দিয়ে একটু দাঁড়াই, তারপরে খাবার খাওয়ার পরে মুরগির বাচ্চাগুলোকে খাবারটা সরিয়ে রাখবেন, বাচ্চাগুলোকে আবার ডেকে রাখবেন। এভাবে লালন পালন করলে আপনারা অনেকটা লাভবান হবেন এবং আপনাদেরও ভালো লাগবে, আরও মুরগির বাচ্চা ফুটে ইচ্ছে করবে। অনেকে কিছু মুরগির বাচ্চা লালন পালন করে যখন দেখে যে বাচ্চাগুলো মারা যায়, কারণ ওনারা পালন করার সিস্টেমটা জানে না, তখন ওদের মন খারাপ হয়ে যায়, আর লালন পালন করার মতো মনের ভিতরে আগ্রহ জাগে না। আর এইভাবে আপনারা লালন পালন করবেন, দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, মাস শেষ আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে আমি শেষ করতেছি। তো যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা করেন নাই তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কথার মাঝে ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।